Hey girls and boys, welcome to my channel. So আমি বেশ কিছুদিন আগে একটা শর্টস ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়েছিলাম যে আমি আবার মোটো ব্লগিংয়ে ব্যাক করতেছি। সো যেহেতু আমি আমার গোপ্রোটা বিক্রি করে দিয়েছি, সো ডেফিনেটলি আমাকে মোটো ব্লগিংয়ের জন্য কোনো না কোনো একটা অ্যাকশন ক্যামেরা কিনতেই হবে। সো আমি রিসেন্টলি একটা অ্যাকশন ক্যামেরা পারচেস করেছি। আজকে হচ্ছে আমি ওটা আনবক্সিং করব। আমি কম্বো প্যাকেজটা নিয়েছি, এইটার প্যাকেজিং মধ্যে আপনি কী কী পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাথে শেয়ার করব। দেন আনবক্সিং শেষে এটা হচ্ছে আমি আমার হেলমেটের সাথে মাউন্ট করব। দেন হচ্ছে আমরা কিছু রাতের ফুটেজ দেখবো, কিছু দিনের ফুটেজ দেখবো। যদিও একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা পসিবল না, সো that's why আজকে জাস্ট আনবক্সিং। বেসিক কিছু বিষয় হচ্ছে কি আমি আপনার সাথে শেয়ার করবো যে অ্যাকচুয়ালি আমি এটা কত দিয়ে পারচেস করেছি, এটা আমি কেন পারচেস করেছি। বাট ইন ফিউচার আমি গোপ্রোর সাথে এটা একটা কম্পেয়ারিং ভিডিও করবো। ইভেন আমার এই চ্যানেলের মধ্যে শুধু যে আমি মোটো ব্লগিং মানে জাস্ট আমি লাইফে কী করতেছি না করতেছি শুধু এইটা বলে ভিডিও দেবো এরকম না। ইন ফিউচার আপনারা যারা মোটো ব্লগিং করবেন তারাও যেন আমার এই ভিডিও ধারা বা আমার এই চ্যানেল দ্বারা কিছুটা হলেও বেনিফিটেড হন, ওইভাবে আমি কন্টেন্ট বানানো ট্রাই করব। তাহলে চলুন দেরি না করে আমরা আনবক্সিং শুরু করে ফেলি। সো এটা হচ্ছে কি আমরা আনবক্সিং করব। সো এটা আমি অলরেডি আনবক্সিং করেছি, যেহেতু আমি এটা আমি পারচেস করেছি। সো তখন হচ্ছে আমি সব কিছু চেক আউট করে নিয়ে আসছি। তো দ্যাটস আপনি দেখতে পাচ্ছেন এখানে সিলটা খোলা। সো আমি এটা শোরুম থেকে খুলেছিলাম আর কি। তো এটা হচ্ছে কি বক্স, বক্সের সাইজটা খুবই মিনিমাল। সো এখন আমরা দেখবো এটার ভেতরে কী কী আছে। মোট কথা আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে আপনি যখন এটা আনবক্সিং করবেন বা কী কী আপনি এটার ভিতরে ক্যামেরা পাচ্ছেন, এটার সাথে কী কী পাচ্ছেন কম্বো প্যাকেজ। এটা হচ্ছে কি ডিজেআই বলতেছে অসমো অ্যাকশন ফাইভ pro, এটা হচ্ছে কি অ্যাডভেঞ্চার কম্বো প্যাক। সো এটার মধ্যে হচ্ছে কি দুইটা আপনার কম্পার্টমেন্ট আছে বা দুইটা হচ্ছে বক্স আছে। দুইটা বক্স যদি আমরা আলাদা করি, এই দুটো বক্সের ভিতরে আমরা দেখবো কি আছে। বাট তার আগে দেখবো ভিতরে একটা সেলফি স্টিক আছে। এই সেলফি স্টিকটা হচ্ছে এক্সটেন্ডেবল, because এটা হচ্ছে কি আপনার লম্বা হয়, এখান থেকে টান দিলে প্রায় পাঁচ ফিটের মতো লম্বা হবে। সো এটা আমরা এত লম্বা করতেছি না। এটা নিচে হচ্ছে কি আপনার স্ক্রু, কোয়ার্টার স্ক্রু মাউন্ট আছে, এখান থেকে আপনি ট্রাইপড এটা ইউজ করতে পারবেন। প্লাস এখানে হচ্ছে কি আপনার ফিতা দিয়ে ঝুলানোর মতো একটা সিস্টেম করে দিয়েছে। তো এটার ভিতরে তেমন কিছুই নাই, মেইন বক্সে এটা হচ্ছে আমরা আলাদা রাখি এখন। সো আমরা আগে হচ্ছে কি এটা দেখতেছি, ক্যামেরাটা পরে দেখতেছি। এটা হচ্ছে কি আমরা দেখবো। এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমে কিছু হচ্ছে কি আপনার কিছু মাউন্ট দেওয়া আছে। এটা হচ্ছে কি হেলমেটের সাথে মাউন্ট করার জন্য। বাট আমি সাজেস্ট করবো যে আপনি হেলমেটের সাথে মাউন্ট করেন তাহলে অবশ্যই এমসিল দিয়ে মাউন্ট করবেন। এটা দিয়ে যদি আপনি ডিরেক্ট মাউন্ট করেন তাহলে এটা ছুটে যাওয়ার চান্স আছে, because এটা আঠাতে এত বেশি হ্যাভি না। সো সেক্ষেত্রে আপনার ক্যামেরা ভবিষ্যতে পড়ে যেতে পারে। তো আপনি এমসিল দিয়ে মাউন্ট করতে পারেন। সাথে এটার মধ্যে হচ্ছে কি তারা লাইক ক্যামেরাটা একটা লক করার জন্য যে মেইন মাউন্টটা, এখানে হচ্ছে কি আপনার একটা স্ক্রু থাকবে, আর এই লকটা, এই লক মেকানিজম দিয়ে হচ্ছে ক্যামেরার সাথে অ্যাটাচ হবে। এটার মানে one of the best reason D J I action ক্যামেরাটা নেওয়ার, because of এটা লকিং সিস্টেম দেওয়া অনেক ইজি। মানে দুই সেকেন্ডের মধ্যে আপনি লক করতে পারবেন, আনলক করতে পারবেন। যেটা হচ্ছে গোপ্রোতে বারবার স্ক্রু ঘুরে টাইট করতে হয়, লুজ করতে হয়, ওটা খুবই পেইনফুল। আচ্ছা, সো এখানে হচ্ছে দুইটা আমরা মাউন্ট পেলাম। তারপর এখানে একটা type C cable, type C to type C cable.
আচ্ছা, এখানে কিছু ডকুমেন্ট আছে, কিছু স্টিকার দেওয়া আছে, এগুলো আমাদের কোনো প্রয়োজন নাই। এখানে হচ্ছে গিয়ে দুইটা আপনার স্ক্রু দেওয়া আছে, I mean দুইটা স্ক্রু দেওয়া আছে, এগুলো অলরেডি আমার কাছে অনেকগুলো আছে। তো এইটার কম্বো প্যাক না one of the best reason হচ্ছে কি এই ব্যাটারি প্যাকটা। এই ব্যাটারির সাথে হচ্ছে কি আমরা টোটাল তিনটা ব্যাটারি পাবো, চার্জারটা পাবো। এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। বাট এখানে দুইটা ব্যাটারি দেওয়া আছে, মাঝখানে যে ব্যাটারিটা হচ্ছে আমার ক্যামেরার মধ্যে লাগানো, যেহেতু আমি এটা চেক করে নিয়ে এসে নিয়ে এসেছিলাম, সো that's আমি ওখান থেকে আর ব্যাটারিটা খুলি নেই। তো টোটাল আপনি তিনটা ব্যাটারি পেয়ে যাবেন, অ্যান্ড এক একটা ব্যাটারি চার্জিং ব্যাকআপ প্রায় কোম্পানি ক্লেম করেছে চার ঘন্টার মতো, বাট আমি শুনছি এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। তো এটা চার্জিং স্টেশনটা এটা খুবই সুন্দর, প্লাস এটা হচ্ছে আপনি এখানে টাইপ সি ওর হচ্ছে পোর্ট দিয়ে দিচ্ছে, আপনি টাইপ সির মাধ্যমে এটা চার্জ করতে পারবেন। তো এটা ওদের সিস্টেম অনেক ভালো। সো এটা হচ্ছে আমার চার্জিং স্টেশন। এখন যদি আমরা আরেকটা বক্সে দেখি কী আছে, তো এটা হচ্ছে আমাদের মেইন বক্স। এখানে হচ্ছে গিয়ে দুইটা পলি আছে, তো সেটা আমরা ফেলে দিই। এটা হচ্ছে গিয়ে এখানে একটা মাউন্ট দেওয়া আছে, ওই সেম যে লক মাউন্ট, এই লক মাউন্ট টোটাল দুইটা পাবেন আপনি কম্বো প্যাকের মধ্যে, আর যেটা স্ট্যান্ডার্ড প্যাক ওটার মধ্যে আপনি দুইটা না একটা পাবেন। আর এখানে হচ্ছে গিয়ে আপনার একটা লাইক আমরা যেটাকে মিডিয়া মোড বলি গোপ্রোর ক্ষেত্রে, বাট এইটার ক্ষেত্রে কেচিং বলতে পারেন। হরিজেন্টাল বা ভার্টিক্যাল মোড হচ্ছে আপনি ইউজ করতে পারবেন যখন হচ্ছে আপনি কেসটা ইউজ করবেন। এটা প্রোটেকশনের কাজও দিবে, প্লাস আপনার শর্টস ভিডিওর জন্য বা রিলস ভিডিওর জন্য হচ্ছে কি আপনার অনেক বেশি এটা হেল্প করবে। এটা মানে ওয়েট অনেক কম, গোপ্রো মিডিয়া মোডের ওয়েট অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে আমাদের মেইন ক্যামেরা, মেইন আকর্ষণ। সো এটা হচ্ছে আমাদের ক্যামেরা, দেখতে পাচ্ছেন অ্যাকশন ফাইভ প্রো লেখা। এখানে আমি তিনটা হচ্ছে লেন্স গার্ড ইউজ করেছি বা প্রোটেক্টর ইউজ করেছি, একটা হচ্ছে লেন্সের উপর, একটা হচ্ছে স্ক্রিনের উপর, আর একটা হচ্ছে কি এই মেইন স্ক্রিনের উপর। এটা আমার কাছ থেকে টোটাল ওনার পাঁচশো টাকা চার্জ করেছে। তো এখানে দুইটা কম্পার্টমেন্ট আছে, একটা হচ্ছে কি এটা, এই পাশে ব্যাটারি, আর এই পাশে হচ্ছে কি মেমোরি কার্ড। আমি দেখাচ্ছি কোন মেমোরি কার্ড আমি নিয়েছিলাম। আর এই পাশে হচ্ছে কি আপনার একটা টাইপ সি, এটাতে আপনি চার্জ করতে পারবেন ব্যাটারি যখন এটা ভিতরে থাকবে, প্লাস এটা আপনার মাইক্রোফোনের কাজও করবে। এটাও আমি একটু পর আপনাদেরকে বলতেছি। তো আমি যদি এখন একটু ক্যামেরাটা ওপেন করে দেখাই, সিঙ্গেল প্রেস করে ওপেন হয়ে যাচ্ছে। অ্যান্ড এটা কিন্তু আপনার কোয়ালিটি অনেক নাইস, এতে screen quality, brightness, touch sensitivity অনেক অনেক প্রিমিয়াম। এটা নিয়ে অবশ্যই আমি ডিটেল একটা ভিডিও বানাবো, বাট আমি জাস্ট আজকে ফার্স্ট ইমপ্রেশন আপনাকে বলতেছি, কারণ আমি অনেক রিসার্চ করেছি। আমি যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে অনেক বেশি রিসার্চ করি, তারপর যে কোনো জিনিস পারচেস করি। দেখতে পাচ্ছেন কেমন স্মুথ। আমরা ক্যামেরাটা অফ করে দিলাম। আচ্ছা, আমি মেমোরি কার্ড হিসেবে ইউজ করতেছি এটা লিক্সারে হচ্ছে গিয়ে টু ফিফটি সিক্স জিবি। এটার প্রাইস পড়েছিল অলমোস্ট চার হাজার টাকার মতো। সো এটা অনেক ভালো একটা, আমাকে স্যান্ডিস্ক সাজেস্ট করেছিল, আমাকে স্যান্ডিস্কও ভালো লাগছে, বাট যদি আপনার বাজেট ইস্যু না থাকে তাহলে আমি বলবো লিক্সার নেওয়ার জন্য। এটা কোয়ালিটি স্যান্ডিস্কের চাইতে অনেক বেশি বেটার। সো এটা হচ্ছে মেমোরি কার্ড। আর আমি আরেকটা জিনিস কিনেছি, যেহেতু আমি এটা মোটো ব্লগিং করবো, সো আমার মাইক্রোফোনের জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমি আপনাকে দেখাচ্ছি আমি আরেকটা কি পারচেস করেছি।
এটা হচ্ছে একটি বয়া ব্র্যান্ডের type C to T R S converter. যে টাইপ সি পোর্টটা আমার অ্যাকশন ক্যামেরা যাবে, অ্যান্ড যে টিআরএস পার্টটা আছে থ্রি পয়েন্ট ফাইভ এম এর জ্যাকের, এই পার্টটা হচ্ছে আমার এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনের মধ্যে যাবে। সেই ক্ষেত্রে আমি আমার এই মাইক্রোফোনটাকেও অ্যাকশন ক্যামেরার সাথেই ইউজ করতে পারবো।
Vou na terra da minha alma, onde no vento voa a águia, no Araguaia.
So এখন আমি আসি হচ্ছে গিয়ে সংসদ ভবন যে রোডটা, এই রোডের মধ্যে। সো আপনি দেখতে পাচ্ছেন রোডটা অনেক ওয়াইড অ্যান্ড কেমন একটা ভিউ আসতেছে। যদিও আপনি অ্যাঙ্গেল আপনি আপনার মতো সেট করবেন। সো আমি এটাই পছন্দ করি যে বাইকের হ্যান্ডেল পর্যন্ত দেখা যাবে, বাকি হচ্ছে সামনে যে ভিউটা সেটা দেখা যাবে। সো মোটামুটি ভালো ওয়াইড আছে আমার কাছে মনে হচ্ছে। তারপর আমি বাসায় গিয়ে যখন ফুটেজ দেখবো তখন আমি ভালো ক্লিয়ার হতে পারবো। সো এটা হচ্ছে একদম র ফুটেজ, এখানে কোনো কালার গ্রেডিং করা হয় নাই, ইভেন ভয়েসটা যে শুনতে পাচ্ছেন এখানে কোনো এডিটিং করা হয় নাই। সো এখন যদি আমি কালার গ্রেডিং প্লাস এডিটিং করে যদি আমি আপনাকে একটু দেখাই যে এটা কালার গ্রেডিং করার পর বা এডিট করার পর, যদি এটা যার যার পার্সোনাল চয়েস আপনি কীভাবে কালার গ্রেডিং বা এডিটিং করবেন, বাট আমি যদি আমার চয়েস মতো করে দেখাই তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। এখন যে ফুটেজটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালার গ্রেডিং করা, ইভেন ভয়েসটা একটু ইনহ্যান্স করা হয়েছে, একটু এডিট করা হয়েছে। সো আপনি এডিটিং করার পর এরকম একটা রেজাল্ট পাবেন। সো আপনি যদি এর চাইতে ভালো এডিট করতে পারেন তাহলে এর চাইতে ভালো রেজাল্ট পাবেন, যদি আপনি এর চাইতে খারাপ এডিটিং করতে পারেন তাহলে এর চাইতে খারাপ রেজাল্ট পাবেন। সো আর এখন হচ্ছে গিয়ে সময় বিকাল ছয়টা, ছয়টা হচ্ছে গিয়ে সময়। সো বিকালবেলা আপনি এরকম একটা ভিউ পাবেন।
Vou na terra.
So এটা হচ্ছে রাতের ফুটেজ, দেখতেই পাচ্ছেন। যদিও আমার এখানে নাইট মোড বা হচ্ছে গিয়ে স্পেশাল যে নাইট মোডটা থাকে অ্যাকশন ক্যামে বা ফাইভ প্রোতে, সেই মোডটা অন করা নেই। আমি জাস্ট স্ট্যান্ডার্ড যে মোডটা আছে, নর্মাল যে ভিডিও মোডটা আছে, ওই মোডে হচ্ছে আমি এটা ইউজ করতেছি। নাইট মোড করলে এটা একটু ক্রপ হয়ে যাবে, because of এখানে আলট্রা ওয়াইড ইউজ করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র হোয়াইট ফ্রেমে আপনি এটাকে ইউজ করতে পারবেন, আপনি আলট্রা ওয়াইডে ইউজ করতে পারবেন না। তো রাত্রেবেলা যদি আমি নাইট মোড নাও দিই তারপরে কিন্তু মোটামুটি ভালোই ভিউ দেখা যাচ্ছে। এখানে যদি আমি এডিটিং করি তাহলে আরও বেটার হচ্ছে কি আপনার কালার বের হয়ে আসবে। সো আপনি এডিটিং করতে পারলে আপনি এটাতে চলে যাবে। আর যদি মনে হয় যে না আপনি একটু ক্রপ হলেও সমস্যা নেই, আপনি হোয়াইট মোড ইউজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি হোয়াইট মোড ইউজ করতে পারেন। যেখানে বেশি ডার্ক, খুব বেশি অন্ধকার, ওইখানে আপনি স্পেশাল নাইট মোডটা ইউজ করবেন। নর্মালি এরকম হাইওয়েতে যেখানে লাইট আছে চারপাশে, ওইখানে আপনি স্পেশাল মোডটা দরকার নেই। যখন আপনি মাওয়াতে মাওয়াতে যেমন হচ্ছে কি রাত্রেবেলা কোনো লাইট থাকে না, সেই ক্ষেত্রে আপনি স্পেশাল মোডটা ইউজ করতে পারেন।
সো আপনারা দেখতেই পেয়েছেন এটা আসলে কোয়ালিটি কতটুকু বেটার। আমি যদি কুইক কয়েকটা রিজন বলি যে আমি কেন গোপ্রো বাদ দিয়ে হচ্ছে কি আমি এইটা পারচেস করেছি, তার মেইন যদি আমি দুই তিনটা পয়েন্ট বলি, তার মধ্যে যেহেতু আমি গোপ্রো ইউজার ছিলাম, সো আমি অনেক প্রবলেম ফেস করেছি, আর যেহেতু আমি এখন ডিজেআই ইউজ করতেছি, সো আমি এই ব্যাপারটা রিলেট করতে পারি। একটা হচ্ছে গিয়ে শুনে এক্সপিরিয়েন্স করা, আরেকটা হচ্ছে গিয়ে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করা। আমি কিন্তু এরকম না যে মানুষের মুখ থেকে শুনছি গোপ্রো এমন, গোপ্রো ওরকম। অ্যাকচুয়ালি আমি নিজে এটা ইউজ করেছি, সো আমি আপনাদেরকে বেটার আইডিয়া দিতে পারবো যে আসলে গোপ্রো থেকে ডিজেআইটা কতটুকু বেটার। এটা যে কালার প্রোফাইল, I mean আপনি যদি এডিটিং নাও করেন, অনেক আছে না যে আমরা এডিটিং করতে পারি না, কালার গ্রেডিং করতে পারি না,
আমার কাছে মনে হয় ডিজেআই এই ক্যামেরাটা নিলে আপনি কালার গ্রেডিং না পারলেও বা হালকা পাতলা আপনি যদি কালার গ্রেডিং পারেন, তারপর আপনাকে এটা খুব ভালো একটা রেজাল্ট দিবে। সেকেন্ড, এটা যে কুইক রিলিজ সিস্টেমটা, I mean গোপ্রোতে আমাকে অনেক বেশি প্যারা দিত, বারবার স্ক্রু টাইট করতে হইতো, বারবার স্ক্রু লুজ করতে হইতো। অনেক সময় দেখা যায় আমি এমন বেশি টাইট করে ফেলছি, লুজ করার সময় দেখা যায় আমাকে স্ক্রু ড্রাইভার ইউজ করতে হচ্ছে, যে স্ক্রুর মাধ্যমে লুজ অ্যান্ড টাইট করতে হয়, এটা অনেক বেশি প্যারাদায়ক ছিল। বাট এটার মধ্যে কিন্তু ওই সিস্টেম না, জাস্ট আপনি একটা পুশের মাধ্যমে আপনি এটাকে হচ্ছে গিয়ে ডিটাচ করতে পারবেন, আবার আপনি বসা দিলে ম্যাগনেটের মাধ্যমে অটোমেটিকলি লেগে যাবে। থার্ডলি, এটার মধ্যে নাইট মোড আছে। গোপ্রো হচ্ছে গিয়ে অনেক বড় একটা ডিজাস্টার যদি আপনি রাত্রিবেলা ইউজ করতে যান বা যদি আপনি নাইট ব্লগ করেন। ধর আপনি ট্যুর দিচ্ছেন, ধরেন আপনি রাতের বেলা হচ্ছে রাইড করতেছেন, বাট আপনি চাচ্ছেন ভালো একটা ভিডিও ফুটেজ নিতে, অ্যাকচুয়ালি গোপ্রো ওটার জন্য খুব বড় একটা ডিজাস্টার অ্যান্ড গোপ্রো ওটার জন্য খুবই বাজে। বাট এটার মধ্যে যদি একটা নাইট মোড আছে, তবে হ্যাঁ, এটা আপনি নাইট মোডে এটা আপনি আলট্রা ওয়াইডে শ্যুট করতে পারবেন না। এটা যখন নাইট মোড আপনি অন করবেন বা স্পেশাল নাইট মোড অন করবেন, তখন জাস্ট ওয়াইডে আপনি শ্যুট করতে পারবেন। আলট্রা ওয়াইডে গেলে আপনাকে নর্মাল মোডে শ্যুট করতে হবে। এটা আমার কাছে একটা ড্রব্যাক মনে হয়েছে। আলট্রা ওয়াইডে যদি নাইট মোড দিতে হয় তাহলে হয়তো বা একটু বেশি বেটার হতো যারা আমরা মোটো ব্লগিং করে থাকি। থার্ডলি, ব্যাটারি ব্যাকআপ। আমি এটার মধ্যে যেহেতু তিনটা ব্যাটারি পেয়েছি, এক একটা ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো আমি পাই। আর এটা খুব কুইক চার্জ সাপোর্ট করে। I mean আমি যদি ক্যামেরার মধ্যে রেখেও যদি আমি এটা চার্জে লাগাই, আমি দেখছি দশ মিনিট এটা প্রায় বিশ পঁচিশ বা তিরিশ পার্সেন্ট পর্যন্ত চার্জ হয়ে যায়। মানে প্রতি মিনিটে ও অলমোস্ট তিন পার্সেন্ট মতো আপনাকে চার্জ করে দেবে যদি আপনি ফার্স্ট চার্জ দিয়ে চার্জ করেন। বাট যদি আপনি কম্বো প্যাক কেনেন তাহলে ডেফিনেটলি আপনি চার্জারের মধ্যে রেখেই চার্জ দিবেন, আর যদি আপনি কম্বো প্যাক না কেনেন তাহলে তো আপনাকে ক্যামেরার ভিতরে রেখেই চার্জ দিতে হবে। তো এইটার একে তো সিঙ্গেল ব্যাটারি যে চার্জের মানে ব্যাকআপ, একে তো এটা ভালো, প্লাস আপনি তিনটা হচ্ছে ব্যাটারি প্যাক একসাথে পেয়ে যাচ্ছেন, তার উপর আপনি আবার ফার্স্ট চার্জিং সাপোর্টটা পাচ্ছেন। তো সব কিছু মিলে ব্যাটারি ব্যাকআপ নিয়ে যারা আমরা অ্যাকশন ক্যামেরা ইউজ করি বা যারা আমরা মোটো ব্লগিং করি, অনেকে আছি আমরা যে দুই ঘন্টা রাইড করতেছি, দুই ঘন্টা আমরা ক্যামেরা অন রাখি, তো সেই ক্ষেত্রে আপনাকে অনেক বড় একটা বেনিফিট দিবে এই ব্যাটারি ব্যাকআপটা। গোপ্রো মানে কি যে বলবো, গোপ্রো আমার কাছে মনে হয় আমি অন করছি জাস্ট দুই চার মিনিট পরে দেখলাম দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট নাই, যদি ফোর কেতে শ্যুট করতাম। ইন ফিউচার আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো আসলে গোপ্রোর সাথে এটা কম্পেয়ারিং কত, মানে সব দিক থেকে আমার কাছে মনে হয় ডিজেআই আগায় থাকবে। মোস্ট প্রবলি দুই একটা দিক থাকতে পারে যে দিক থেকে হয়তো গোপ্রো একটু আগায় থাকতে পারে, বাট ওগুলো খুব মেজর কোনো পয়েন্ট না। ইভেন এটার মধ্যে একটা ভয়েস কন্ট্রোল সিস্টেম আছে। I mean ধরেন আমাদের মাইক্রোফোন তো হেলমেটের ভিতরে থাকে, রাইট? ক্যামেরা হচ্ছে হেলমেটের বাইরে থাকে। আপনি ভয়েসের মাধ্যমে যদি বলেন শাটডাউন, এটা শাটডাউন হয়ে যাবে। বাট এটা আপনি মানে অন করতে পারবেন না, অন আপনাকে সিঙ্গেল বাটন প্রেস করে অন করতে হবে। দেন যদি আপনি মুখে বলেন যে স্টার্ট রেকর্ডিং, রেকর্ডিং স্টার্ট হবে। যদি আপনি বলেন স্টপ রেকর্ডিং, স্টপ রেকর্ডিং হবে। অ্যান্ড যদি বলেন আপনি শাটডাউন, তাহলে শাটডাউন হয়ে যাবে। আপনাকে হাত দিয়ে জাস্ট হচ্ছে ক্যামেরাটাকে অন করতে হবে, বাকি কাজগুলো আপনি ভয়েস ওভার দিয়ে করতে পারবেন। যদিও এটা ভয়েস ওভারের ফিচারটা খুব একটা অ্যাক্টিভ না, খুব একটা অ্যাক্টিভ না বলতে আপনাকে খুব ক্লিয়ারলি বলতে হবে অ্যান্ড একটু লাউডলি বলতে হবে। আপনার যদি প্রোনাউন্সিয়েশন বেটার না হয় আর যদি আপনি লাউডলি না বলেন তাহলে অনেক সময় এটা ক্যাপচার করে না। অনেক সময় এমন হয় দুইবার তিনবার বলার পর সে ক্যাপচার করে। I think এটা কোনো আপডেটের মাধ্যমে হয়তোবা এটা ডিজেআই ফিক্স করে ফেলবে। সো এই ছোট্ট একটা প্রবলেম আছে,
এই ভয়েস কন্ট্রোলিংয়ে, বাট এটা ছাড়া ভয়েস কন্ট্রোলিং অনেক হেল্প করে। সো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সো আশা করি আপনার সাথে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye, take care.